গ্রামে এসে ফাইসে গেলাম নাকি? হ্যাঁ, ঢাকা শহরে অলি গলিতে গাড়ি, হ্যাঁ এনে তো দেখা যায় সব শুনশান, মানুষ মরলে কেউ তো নিয়েও যেতে পারবো না। গ্রামে থাকবো আজকে, আবার যে কমু আবার চলো শহরে যাই।
আরে দাঁড়াও, শহরে যেয়ে কি করবা? তুমি আমারে থুয়ে যাইবা, আমার তো ভালো লাগবো না।
আবার তুই কেরা?
হায় আল্লাহ, এইটা তুমি কি কও? তুমি আমারে চিনতে পারতেছো না? আমি তোমার পরাণের পরাণ পরি।
হ্যাঁ হ্যাঁ, কি করে লাগছে তোমার? এই ছোট গালে দেখছিলাম, এখন না দেখি তুমি বড় হয়ে গেছো গা।
হ্যাঁ, বড় হয়ে গেছি গে। কেন, তুমি কি চাও আমি সবসময় ছোট থাকি?
হ্যাঁ, কথা তুমি ঠিকই কইছ, মানুষ তো সারা জীবন ছোট থাকে না। যাক গা, ওইসব বাদ দাও, এখন তুমি কেমন আছো?
ভালো নাই।
কেলা ভালো নাই কেলা?
হায় আল্লাহ, আমি কেমনে কেমনে সুখে থাকবো এটা তুমি কও। আমি যখন শুনছিলাম যে তুমি ঢাকা থেকে গ্রামে ফিরাইতেছো, কত খুশি হয়েছিলাম। তুমি আমারে তোমার বাড়ির বউ করে নিয়ে যাইবা, তা না, এখন দিয়ে তুমি আমারে চিনতেই পারতেছো না।
বেলে কইছি কি, এইসব আমার কাছে কয়ে লাভ নাই কে, তুমি আমার আব্বার কাছে যাও। আমি এখন গেলাম, আমার খিদা লাগছে।
আরে ভালোবাসি তোমারে, তোমার আব্বার কাছে যাই কি কমু? দেখছো, বুঝতে পারছি তোমার আব্বার কাছে প্রস্তাব নিয়ে যাইতে হইব। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি আমার শ্বশুর কবার লাগছো কেলা?
কি কন, শ্বশুর আব্বারে শ্বশুর কমু না কি কমু? হ্যাঁ,
এই কি কবার লাগছো? আরে আমি তো আমার সাওয়াল বিয়াই করাই নাই, তুমি শ্বশুর কবার লাগছো কেন?
বিয়া করার নাই তাতে কি হইছে, বিয়া দুই দিন পরে করমু।
তোবা তোবা তোবা, এই এইসব কি কইবার লাগছো? বিয়া করবা না? তোমার তো এনে দুধের দাঁতই পড়ে নাই, বিয়া করবার চাইতেছে। যত সব।
দেখছো, আমি শ্বশুর আব্বার সাথে কত ভালো করে কথা কইলাম, আর আমার সাথে কিরকম ব্যবহার করলো। সে না মানলো তার পোলা।
ও বাবা,
বান্ধবী দেখা যায় আজকে আমার হুজুর নিশাচ্ছে। জি না, শোন, আমি হুজুর নিশাজি নাই, শ্বশুর আব্বারে দেহে আমি একটু আদব সহিত দাঁড়াইছিলি, তাই তো? ঠিক ধরছস। হ্যাঁ, হয়েছে হয়েছে। আচ্ছা ঠিক আছে, বাদ দে, চল চল।
লেলে পুদিনা, লেলে পুদিনা।
ভাই ধ্যান কারা
কি হয়েছে আব্বা? ক কি লাউরার পো
তোর দিন আমি হাতে ভাই ধরি, তুই আর আমার বোকা দিস না।
আবে মান্দার বউ কি হয়েছে হেডা ক।
কি তুই আবার বোকা দিছস? ধ্যান, আমি যদি বোকা শুরু করবি তুই পারবি না।
আবে রাগ করিস কেলা, এটা তো আমাদের দেশের বুলি আর তোদের দেশের গালি।
হ, তোকে দেশের বললি আর আমার দেশের গায়ে। ওই ধ্যান, ওগুলো বাদ দে, পরি হাতে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হয়েছিল তো, একটু আগে দেখা করে এলাম। তবে কেমনে কেমনে যে চোখের পলকে বড় হয়ে গেল গা, সেটা তো কিছু বুঝলাম না রে।
ধ্যান, পরি তো তোর বিয়ে করবি নাকি ওইটা ভরে লাগছে। ধ্যান, পরি কি তোর ভাল লাগে?
ভালো তো লাগে, থোড়া থোড়া ভালো লাগে। তবে আমার আব্বা লেওরের বললে তো আমি কথা কয়ে পারুম না যে আমার পরিবার ভালো লাগে।
আরে তুই এই বিষয় নিয়ে চিন্তা করিস না, আমি যে এত বাপের বুঝাই কমনি।
আব্বে তো হয়ে গেল লেওরার বউ।
ধ্যান, তুই আবার আমাদের গালি দিছস।
আরে ভুল হয়ে গেছে গা দোস্ত, ঠিক আছে চল যাই, এনে বেশি কথা কয়ে পারুম না।
চল।
ছি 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 ছি, গ্রামটা একবারে বরবাদ হয়ে গেল না। এটা কোনো কথা হইলো কৌছে? ছি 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 ছি, আর কই গেলা?
আরে তুমি চিল্লাইতেছো কেন?
কি আমি চিল্লাবার লাগছি? আরে চিল্লাবার লাগছি কে সাদে? হ্যাঁ, একটুকু একটা মাইয়া আমার শ্বশুর কইয়া ডাকে, কও তো কেমন লাগে?
আরে তুমি এটা কি করবার লাগছো? তোমার কথা মাথা মনে কিছুই বুঝবার পারছি না।
আরে বুঝবা কেমতে, আমি তো মাকে শ্বশুর হয়ে গেছি গা, বুঝলা?
কি করবার লাগছো? পোলা বিয়েই করলাম না, তাতেই তুমি শ্বশুর হয়ে গেছো মানে?
আমি তো ভাবছিলাম খালি ঢাকা শহরের পোলা পানি চালাক, ওখন দেখি গ্রামের গোলা চালাক হয়ে গেছে, বুঝলা? একটু একটু মাইয়া এরা প্রেম করবার লাগছে, বুঝলা? তাইলে বুঝো গ্রামটা কোন জায়গায় গেছে।
বুঝবার পারছি। তুমি ও সমস্ত কথাবার্তা বাদ দাও, তার আগে কও আমার এই সমস্ত কাপড় চোপড় কেন পরবার কইছো? ঢাকা শহরে তো ভালো ছিলাম, মেক্সি পরে হাঁটাহাঁটি করতাম, কি সুন্দর গায়ে হাওয়া বাতাস লাগায় হাঁটতাম, আর এখন কি দেখে খালি খালি ঢাকা ঢাকা।
আর রাখো তো, এত পেঁচাল পারো না, এমনি আমার মটকা গরম আছে, বুঝলা? আর শুনো, গ্রামে আইছো, গ্রামের বেশ ধরে থাকো। তা দিহান কো, ওরে যে দেখবার পারতাছি না, গেছে কই?
কই আর যাইবো, গ্রামটা মনে হয় ঘুরবার দেখবার লাগছে। আহো তোমারে খাওন দেই।
আচ্ছা ঠিক আছে, চলো খাইবার দাও।
আইয়া পড়ো।
আরে স্নেহা, তোর তো মন খারাপ, তাই কি হয়েছে?
না রে, মন খারাপ না, এমনি বসে আছি।
আরে সত্যি করে কথা, তোর কি হয়েছে? আমি তো বুঝতেছি তোর মনটা খারাপ, তাই কি নিয়ে মন খারাপ?
কইতাছি না, কিছুই হয় নাই।
আরে শোন, মনের কষ্ট যদি কেউ সাথে শেয়ার করো তাহলে নিজের অনেক হালকা হালকা লাগে।
আচ্ছা ঠিক আছে, শোন, আমি একজন মানুষে ছোট্টবেলার থেকে নিজের ওই মন পিঞ্জিরায় গাইতে রাখছি, শয়নে স্বপনে আমি শুধু তারই দেখছি, তারে আমি অনেক ভালোবাসি, কিন্তু তারে মনে হয় আমি আর পাবো না রে।
আচ্ছা তাহলে শুনি ওই লোকটাকে।
এই মানুষটা হইল দিহান।
কি দিহান? এটা কেমন করা সম্ভব? দিহান পরে পছন্দ করে, পরে দিহানে পছন্দ করে, ওকে বাসার দিকেও রাজি। দিহান পরে বিয়ে করে তো ঢাকায় নিয়ে যাবো গা।
ও পরের ঢাকা নিয়ে যাব, যাই না, তাতে আমার কি, যে যারা নিয়ে সুখে থাকতে চাই থাকুক, আমারই তো ভুল। আমি কেন মনের মাঝখানে আমার লুকানো কথাগুলো গাইতে রাখছিলাম, কেন বললাম না দিহান রে? আমার বান্ধবী পরি বইলা ফেলাইলো আর দিহানও রাজি হয়ে গেল। সবই নিয়তের খেলা রে।
হ্যাঁ তুই ঠিকই কইছস, সবই এর নিয়তেরই খেলা।
জানো সোহাগ, পরি আমার অনেকবার কইতো দিহানের আব্বার সাথে দেওয়া হয়েছে, আমার শ্বশুর আব্বার সাথে দেওয়া হয়েছে। আমি ভাবতাম কি ও তো আমার বেস্ট ফ্রেন্ড, ও হয়তো জানে আমি দিহানরে ভালোবাসি বা ও বুঝতে পারে, এর জন্য আমার সাথে আর কি করে। কিন্তু এই আর কিটাই যে সিরিয়াসে পরিণত হবো তা আমি কোনোদিন ভাবিও নাই রে।
আচ্ছা তুই এসব নিয়ে কান্নাকাটি আর করিস না, এসব ভুলা যা, চল আমরা ঘুরে আসি গে।
না আমি যাব না, তুই যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
এই খারাপ, এই তুই ওর লগে ঘুরতেছিস কালা?
হ্যাঁ আমার বন্ধু।
কি এই চোরের পোলা তোর বন্ধু? এই তুই তো আমার মান ইজ্জত সব নষ্ট করে ফেলাইলি রে। হ্যাঁ এই এই তোরে যদি আর একবার আমার পোলার লগে ঘুরতে দেখি টেংরে টুকরে ভাঙ্গে ফেলামো কইলাম। যা।
গেতাছি, এত বকাদার কি আছে? হ্যাঁ লোকে
আচ্ছা চোরের পোলা, তার আবার বড় বড় কথা।
আমার বাবা চোর ছিল, আমি চোর না।
এই লড়াবো, এই কই যাচ্ছি?
হ্যাঁ
এই লড়াবো।
শোন, আরেকবার যদি তোর এই চোরের পোলার লগে দেখি নাকা তোরে কিন্তু একবারে বাইরে একবারে সিধা করে ফেলামু, বুঝলি?
আব্বা তুমি আমার লগে এবার করবা লাগছো গেলা? হ্যাঁ আর তো কয়ে গেল জ্বর বাবে চোর আছিল ও না।
এই তুই সব কি করবে লাগছস? আরে ও চোর না হইলো ও 2 দিন পরে চুরি হবো দেখবি, বুঝলি? আরে চোরের পোলা চুরি হয় আর ভদ্রলোকের পোলা ভদ্র হয়। তোরে কইছি একবার ওর লগে ঘুরবি না কইলাম।
আচ্ছা ঠিক আছে, ঘুরবো না লাই।
হ্যাঁ ঘুরবি না কয়ে দিলাম কইলাম।
ঠিক আছে। আর একটা মেয়ে পছন্দ হয়েছে আমার, তোমার বাচ্চা যা কমনি কোনো কওয়া যাবে না।
কি আমি ঢাকা চলে যাম, এই এনে থাকুম না কইলাম। চল।
এই যে আব্বা, আমার যদি মেয়ে না বিয়া করে তুমি ঢাকা গেছো, তোমার আমি ছাড়ুম না লড়াবো।
এই বাপের বকা দিবি না কইলাম, চল বাড়ি চল, তারপরে বুঝাইতেছি। হ্যাঁ দেখছো সালা পোলা কয় কি? হ্যাঁ আমারে কইলাম রাখবো, সালাদ পোলা তরে খাইছি।
এ থাম সেন্দি কোসেন্দি, এ হন তুই এত খুশি কাই?
আরে দুই দিন পরে আমি লাল বেনারসি শাড়ি পরমু, গায়ে হলুদ দিমু।
এ কও কি তুই আয়, এ তোর কি বিয়া শাদী হইবে?
আরে ওই বই তো না হইলে কি আমি লাল শাড়ি পরমু।
হয় হয় বুঝছি, এখন মরে কই দে, এ বিয়া যে হইবে মগদি কইলিও না, আর কার লাগে হইবে আয়?
আরে দিহান রে, দিহানের বাপ মা আমারও অনেক পছন্দ করছে, এর জন্য দুই দিন পরে ওর সাথে আমার বিয়ে হইব, আর তারপরে আমি ঢাকায় যাব।
এ কও কি তুই আয়, ওই ডাকাইয়া সামনে তুই বিয়া হরবি? এ তুই জানো না ওই ডাকাইয়া সামনে যে আরো একজন পছন্দ হরে?
কি আরো একজন পছন্দ করে মানে কেডা?
আর কেডা হইবে? ওই মগো ওই স্নেহা, ওই স্নেহা সেমরি হাঙ্গা দিন বইয়া সোহেল পানি হালাই, বোঝো নাই?
আর
এ তুই এরকম হটিয়া ছোকা, কি হইছে তোর?
না, স্নেহা তো কোনোদিন আমারে কয় নাই। তা স্নেহা কোনে?
ওই স্নেহা ওই কি কয় ওই পাশে ওই ব্যালেন্সের পার আছে না, ওখানে বই রইছে, বুঝছো?
ও আচ্ছা,
হয় যাইতে আছি, যাও তোমার বান্ধবীরে বুঝাও।
এটা এটা ও কি কয়ে গেল? স্নেহা দিহানকে ভালোবাসে।
আপনি শালা এই গ্রামে থাকবি না? হ্যাঁ, যে মেয়ে পছন্দ করছি সেই মেয়ের যদি না পাই তাহলে এই গ্রামে থাকে কি করবো? হ্যাঁ যাবো গা, দেখি আমার কোন হালা ঢেকায়
এই ওই যাইবার লাগছ
হয়ে যাবে লাগছি, শালা ঢাকা যাইতেছি গা।
কি? ঢাকা যাইবার লাগছ? ওই ঢাকা যাই করবি নাকি?
যা মানে কি করবো, যে মেয়ে পছন্দ করছি সেই মেয়ের লগে আমার বিয়া দিবা না।
আরে পোলা কি করবার লাগছে?
আরে তোমার পোলায় শাদি করবো, শাদি, বুঝলা?
হ্যাঁ, আমার পোলা চাঁদি করবো? আরে ভালো কথা, চাঁদি করবো, চাঁদি করাই দাও।
আরে শাদি করবো ভালো কথা, শাদি তো করাইমু, কিন্তু মাইয়ার খানদান দেখতে হইব না? ওই ফকিন্নির ঘরের মাইয়ার যে করাইমু নাকি? আমরা হইলাম খানদানি বংশ, বুঝবার পারছে না?
আম্মা তুমি আবার বুঝাচ্ছে কি উল্টা পাল্টা কথা কইবার লাগছে।
আরে বাবা তুই চুপ থাক, তোর বাপেরে আমি বুঝাবার লাগছি। কি ব্যাপার, আমার পোলা যে মাইয়াটারে পছন্দ করে আমি সেই মাইয়ার লগে চাঁদি দেব, কি কও?
দেখো তোমার লগে আমি কখনো পারি নাই, আইজও পারবো না, বুঝলা? তোমার যেটা ভালো মনে হয় সেইটাই করো। আর এই যে দেখো, কইতে না কইতেই পাত্রী একটাই হাজির হইছে।
আরে আপনি যেন মাইয়া দেখেছি এই সুন্দর।
আমার ফোনের লগে চাঁদি দিলে সেই মানাবে দেখি। আবে তুমি খাড়া রয়েছো কেন? যাও চাঁদির আয়োজন করো।
আরে হইছে হইছে, আমি সব ব্যবস্থা করবার লাগছি, চিন্তা করো না।
আরে খারাপ হইলা গেলা, তাড়াতাড়ি আয়োজন করো।
আরে রাখ, চিল্লাস না, যাইতাছি।
ঠিক আছে বাবা, আমি যাই।
ঠিক আছে।
কি ব্যাপার, বলছিলাম না তোমারে শুধু আমাকেই বিয়ে করতে হইব?
সেটা না হলে কি উপায় আছে? তুমি তোমার জান পাখি, ময়না পাখি, সোনা পাখি।